Hello students, fourth semester class twelve. আমরা আলোচনা করছিলাম কারণতা চ্যাপ্টারটি নিয়ে। এর আগের যে ভিডিও, তাতে আমরা কারণতা নিয়ে তার সংজ্ঞা, তার সদর্থক, তার নঞর্থক শর্ত ইত্যাদি আলোচনা করেছি এবং তোমাদেরকে বলে দিয়েছিলাম যে এর পরের ভিডিওটাতে আমরা কারণতার কারণের বিভিন্ন ভাগ, প্রকারভেদ নিয়ে আলোচনা করব। চলো তাহলে আলোচনা শুরু করা যাক। আজকে আমরা আলোচনা করতে চলেছি বিভিন্ন প্রকারের কারণ। সাধারণত বলা যেতে পারে যে কারণের যে শর্ত রয়েছে সেই শর্তের প্রেক্ষাপটে আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি। এক হচ্ছে আবশ্যিক শর্ত, দুই হচ্ছে পর্যাপ্ত শর্ত, তিন নম্বর হচ্ছে আবশ্যিক পর্যাপ্ত শর্ত। এই যে আমরা আলোচনা করেছি যে কারণ হচ্ছে একাধিক শর্তের সমষ্টি, এই শর্তের প্রেক্ষাপটে কারণের তিনটে প্রকারভেদ কি কি? প্রথম হচ্ছে, এক নম্বর হচ্ছে আবশ্যিক শর্ত। আবশ্যিক শর্ত এটাকে একটু প্রথমে ব্যাখ্যা করে নিই, তারপরে আমরা পরবর্তীকালে পরেরটায় যাচ্ছি। আবশ্যিক শর্ত কি? কারণের আবশ্যিক শর্ত কাকে বলে? আবশ্যিক শব্দটার মধ্যে আবশ্যিক শর্ত নিয়ে কথা লুকিয়ে আছে। আবশ্যিক বলতে কি বোঝায়? কম্পালসারি, নেসেসারি, অর্থাৎ যে কারণটা অবশ্যই অবশ্যই থাকতে হবে কার্য ঘটার জন্য, তাকেই বলা হয় আবশ্যিক শর্ত। কারণের আবশ্যিক শর্ত কিরকম? ধরো আমি যদি বলি, এই এক্সাম্পলটা না একদম মাথায় বসিয়ে নাও, চিরদিন কোনোদিন ভুলবে না তুমি আবশ্যিক শর্ত বলতে কি বোঝায়। যেমন ধরো আগুন জ্বালানো হবে, এবং এই আগুন জ্বালানোর জন্য আবশ্যিক শর্ত কি? তুমি অনেক কিছু কারণ বলবে, মোমবাতি চাই, দেশলাই চাই, কাঠি চাই, আমাকে চাই, কিন্তু এগুলো কোনোটাই আবশ্যিক শর্ত নয়। তুমি ছাড়াও দেশলাই জ্বলবে, অন্য কেউ জ্বালাবে, দেশলাই ছাড়াও লাইটার দিয়ে জ্বালানো হবে। তাহলে আগুন জ্বালানোর জন্য আবশ্যিক শর্ত কি? আবশ্যিক শর্ত হচ্ছে অক্সিজেন। অক্সিজেন ছাড়া কিন্তু কখনোই কোনো অবস্থাতেই আগুন জ্বালানো সম্ভব নয়। তাহলে আবশ্যিক শর্ত হচ্ছে এইরকম শর্ত যেটা অবশ্যই অবশ্যই থাকতে হবে সেই কার্যটা ঘটানোর জন্য। অর্থাৎ যদি বলা হয় ক ক্ষয়ের আবশ্যিক শর্ত, এই কথাটার মানে কি? এই কথাটার মানে হচ্ছে ক যদি না থাকে তাহলে খ কোনো মতেই সম্ভব নয়। অর্থাৎ অক্সিজেন যদি না থাকে আগুন জ্বালানো কোনো মতেই সম্ভব নয়। এটা হচ্ছে কারণের আবশ্যিক শর্ত।
বোঝা গেল? তাহলে এর যদি আমি সংজ্ঞা দিই কিভাবে, বলা হচ্ছে যদি কোনো শর্ত অনুপস্থিত থাকলে কোনো একটি ঘটনা ঘটা সম্ভব না হয়, এটা যদি অনুপস্থিত থাকে তাহলে যদি ঘটনাটা ঘটা সম্ভব না হয় তাহলে এই ঘটনাটিকে সম্পূর্ণ কার্যের আবশ্যিক শর্ত বলা হয়। তাহলে প্রশ্ন আসতে পারে আবশ্যিক শর্ত কারণে আবশ্যিক শর্ত কাকে বলে, উদাহরণ দাও। অবশ্যই অবশ্যই এই উদাহরণটা দেবে। দ্বিতীয় শর্ত কি? দ্বিতীয় শর্ত হচ্ছে পর্যাপ্ত শর্ত। তাহলে আমরা এখন আলোচনা করছি কি পর্যাপ্ত শর্ত। পর্যাপ্ত শর্তটা কিরকম? পর্যাপ্ত শর্ত হচ্ছে এইরকম শর্ত যেটা উপস্থিত থাকলে কার্যটি ঘটে, আবার যদি উপস্থিত না থাকে তাহলেও কিন্তু কার্যটা ঘটতে পারে। যেমন ক যদি উপস্থিত থাকে তাহলে খ কার্যটি ঘটে, আবার ক না থাকলেও খ কিন্তু ঘটতে পারে। যেমন উদাহরণটা দেখো, উদাহরণটা বললে তোমরা ভালো করে বুঝতে পারবে। তাহলে একজন মানুষের মৃত্যু হয়েছে, এই মৃত্যুর কারণ কি? সুইসাইড। সে সুইসাইড করেছে তাই তার মৃত্যু ঘটেছে। তাহলে এই সুইসাইড করাটা তার মৃত্যুর একটা পর্যাপ্ত শর্ত, অর্থাৎ এই সুইসাইডটা আছে বলে তার মৃত্যু কার্যটা ঘটেছে। আবার যদি সুইসাইড না থাকে তাহলেও কিন্তু তার মৃত্যু ঘটনাটা ঘটতে পারত অন্য কোনো কারণের দ্বারা। সে বার্ধক্যের জন্য মারা যেতে পারত, সে গুরুতর ব্যাধির দ্বারা মারা যেতে পারত, সে খুব অসুস্থ হয়ে পড়েছে সেই জন্য মারা যেতে পারত। তাহলে এই যে মৃত্যু নামক কার্যটাকে যদি আমি ধরে নিই তাহলে কিন্তু তার একাধিক কারণ থাকতে পারে। অর্থাৎ ক থাকলে খ ঘটবে, আবার ক না থাকলেও খ ঘটতে পারে। এটা হচ্ছে পর্যাপ্ত শর্ত। তাহলে পর্যাপ্ত শর্তের সংজ্ঞা কি বলা যেতে পারে? যে ক হলো ক্ষয়ের পর্যাপ্ত শর্ত, এই কথার অর্থ হলো ক ঘটলে খ ঘটবে, আবার ক না ঘটলেও খ ঘটতে পারে। তাহলে এর সংজ্ঞা হবে যে একটি ঘটনার পর্যাপ্ত শর্ত হলো সেই শর্ত যার উপস্থিতিতে উক্ত ঘটনাটি ঘটে। হলো। তিন নম্বর হচ্ছে কি আবশ্যিক পর্যাপ্ত শর্ত। তিন নম্বর শর্ত কি? তিন নম্বর শর্ত হচ্ছে আবশ্যিক পর্যাপ্ত শর্ত। আবশ্যিক পর্যাপ্ত শর্ত অর্থাৎ দেখো এখানে আবশ্যিকতা ব্যাপারটাও রয়েছে, আবার পর্যাপ্ত ব্যাপারটাও রয়েছে। অর্থাৎ আবশ্যিক আবার পর্যাপ্ত। কিরকম ব্যাপারটা? আবশ্যিক পর্যাপ্ত মানে আবশ্যিকতার যে বিষয়টা যেটা থাকতেই হবে সেটা আছে, আবার পর্যাপ্ত বিষয়টাও রয়েছে। আবশ্যিক পর্যাপ্ত শর্ত। এর উদাহরণটা দিয়ে তাহলে তোমরা ভালো বুঝতে পারবে। ধরো ধোঁয়া, ধোঁয়া উৎপন্ন হবে, তার কারণ কি? তার কারণ হচ্ছে কি ভিজে জ্বালানি। তুমি আগুন জ্বালালে কিন্তু ধোঁয়া হবে না। তুমি রান্নাঘরে যখন গ্যাসের সিলিন্ডারে রান্না করো তখন আগুন উৎপন্ন হয় কিন্তু ধোঁয়া উৎপন্ন হয় না। তুমি গ্যাস লাইটার দিয়ে যদি কিছু জ্বালাও, লাইটার জ্বালালে তখন কিন্তু আগুন জ্বলছে কিন্তু ধোঁয়া হচ্ছে না। তাহলে ধোঁয়া উৎপন্নের জন্য কি দরকার? ভিজে কাঠ বা ভিজে জ্বালানি। যদি কোনো জ্বালানি যেটা তুমি পোড়াচ্ছ সেটা যদি ভিজে থাকে, তাতে যদি আর্দ্র উপাদান ময়েশ্চার কিছু থেকে থাকে, তাহলেই কিন্তু তা থেকে ধোঁয়া উৎপন্ন হবে। তাহলে ধোঁয়া হওয়ার জন্য এই ভিজে জ্বালানিটা হচ্ছে আবশ্যিক পর্যাপ্ত শর্ত।
বুঝে গেল? তাহলে এই তিনটে যে শর্তের যে ভাগ, আবশ্যিক শর্ত, পর্যাপ্ত শর্ত এবং আবশ্যিক পর্যাপ্ত শর্ত, এই তিনটির উদাহরণ তোমরা মনে রাখবে। এবং এখান থেকে প্রশ্ন আসতে পারে যে একটা আবশ্যিক পর্যাপ্ত শর্তের উদাহরণ দাও। আবার এরকমও আসতে পারে যে একটা উদাহরণ দেওয়া হলো, বলা হলো যে এখানে কোন কারণের কোন শর্ত প্রয়োগ হয়েছে, আবশ্যিক পর্যাপ্ত না আবশ্যিক পর্যাপ্ত, তিনটি রকম ভাবেই আসতে পারে। এবার চাই পরের কথায়, এই যে আবশ্যিক শর্ত, কারণের আবশ্যিক শর্ত, বুদ্ধিবাদী যারা দার্শনিক তারা কারণের শুধুমাত্র আবশ্যিক শর্তকে স্বীকার করেছেন। তারা বলেন যে কারণ হচ্ছে আবশ্যিক শর্ত হিসাবে কারণ। মিল, যুক্তিবিদ মিল কারণের পর্যাপ্ত শর্তের প্রতি গুরুত্ব আরোপ করেছেন। তিনি বলেন যে একটা কার্য শুধুমাত্র একটা কারণ দিয়ে সম্পন্ন হতে পারে না, একাধিক কারণের দ্বারা সম্পন্ন হয় বা সম্পন্ন হতে পারে। এই প্রসঙ্গে আবার দুটো মতবাদ উঠে আসে, একটা হচ্ছে এক কারণবাদ আর একটা হচ্ছে বহু কারণবাদ। দেখা যাক কি। তাহলে মিল যে আলোচনা করেছেন তার ভিত্তিতে কারণের একটা হচ্ছে এক কারণবাদ। এই এক কারণবাদ কথাটার মধ্যে কি রয়েছে দেখো, যে কারণ সেটা হবে একটা, এক কারণবাদ, আর একটা হচ্ছে বহু কারণবাদ। বহু কারণবাদ মানে একটা কারণ, একটা কার্য তার বহু কারণ থাকতে পারে। যেমন তুমি মৃত্যু নামক ঘটনাকেই ধরো, এটা একটা যদি কার্য হয় এর কারণ কি হতে পারে? এর অনেক কারণ হতে পারে। কি কি হতে পারে? অসুস্থতা হতে পারে, ঠিক আছে, বার্ধক্য হতে পারে, দুর্ঘটনা হতে পারে, ব্যাধি হতে পারে, অনেক কিছু হতে পারে। তাহলে এই যে কার্যটা, এটা একাধিক কারণের দ্বারা কিন্তু সম্পন্ন হতে পারে। এইটাকে বলা হয় বহু কারণবাদ। এইটার সমর্থক হচ্ছে মিল, ঠিক আছে। তিনি বলছেন যে একটি কার্য একাধিক কারণের দ্বারা কিন্তু ঘটতে পারে। আচ্ছা, এবার এই প্রসঙ্গে বলে রাখি যে বহু কারণবাদ বা এক কারণবাদ কাকে বলে, এটার উদাহরণ আসতে পারে। এবার এক্ষেত্রে প্রশ্ন আসে আর একটা, যে বহু কারণবাদ আর আর একটা মতবাদ হচ্ছে বহু কারণ সমন্বয়বাদ, এই দুটো কি এক জিনিস? সমালোচনামূলক প্রশ্ন কিন্তু এটা আসতে পারে। এক্ষেত্রে বলে রাখি বহু কারণবাদ আর বহু কারণ সমন্বয়বাদ কিন্তু এক জিনিস নয়। বহু কারণবাদ হচ্ছে এই যে মৃত্যু নামক কার্যটার এই যে তার এতগুলো কারণ, এই কারণগুলোর মধ্যে যে কোনো একটার দ্বারাই মৃত্যু নামক কার্যটা ঘটতে পারে। আর বহু কারণ সমন্বয়বাদ হচ্ছে সমস্ত কারণগুলোর সমন্বয়ে একটা কার্যকে উৎপাদন করে। বুঝে গেছে? এটা হচ্ছে বহু কারণবাদ আর বহু কারণ সমন্বয়বাদ।
যে অনেকগুলো কারণ একসাথে সংমিশ্রিত হয়ে কার্যটি ঘটাচ্ছে। তাহলে এই হলো আমাদের কারণের শ্রেণীবিভাগ। কারণ থেকে চ্যাপ্টার থেকে কি কি প্রশ্ন আসতে পারে আমরা সবটাই আলোচনা করলাম। এই যে পরপর দুটো ভিডিও আমি তোমাদেরকে দিয়েছি, এই দুটো ভিডিও তোমরা যদি সম্পূর্ণ দেখে নাও কারণের চ্যাপ্টারটা তোমাদের কমপ্লিট হয়ে যাবে। আরও যদি কিছু জানতে চাও অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর প্লিজ প্লিজ তোমরা একটু লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, আমার আপকামিং ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। তাহলে আপাতত এই পর্যন্ত, পরের ভিডিও নিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে। টাটা।